আপনাদের সকলের শ্রীপাদ পদ্মে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত অবতার, অনন্ত সাধুগুরু মহাপুরুষ, সাকার নিরাকারে যেখানে যিনি যে অবস্থায় অবস্থান করছেন প্রত্যেককে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এই গৃহ বৃন্দাবনে যারাই বসবাস করেন তারাই ব্রজবাসী। আমি প্রত্যেকের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমাদের দুদিনের কবি গানের শেষের দিন। আজকে একটা বিশেষ দিন, আপনাদের মনে আছে কি না মনে করিয়ে দিই। মহাপ্রভুর সন্ন্যাস নেওয়ার পরে যখন দাদা নিত্যানন্দকে বলেছিলেন আমি, তখন মহাপ্রভুকে পথ ভুলিয়ে শান্তিপুরে অদ্বৈত ভবনে নিয়ে এসেছিলেন। দেখবেন আপনারা শ্রী শ্রী চৈতন্য ভাগবতের ওটা পঁচিশ অধ্যায়ের শেষের দিকে আছে, সেখানে শচীমাতাকেও নিয়ে আসা হয়েছিল। আজকে সেই দিনটা পাঁচশো বছর পূর্ণ হলো। মহাপ্রভু শান্তিপুরে অবস্থান করেছিলেন। ওই যমুনে এই কি তুমি সেই যমুনে প্রবাহিনী। গঙ্গাকে দেখে মহাপ্রভুর বুকে ব্রজভাবের উদয় হয়েছে। আমরা ধন্য হয়েছি কলিযুগ, কলির জীব শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর আগমনে, এবং চৈতন্য মহাপ্রভুকে যিনি এনেছিলেন আমাদের বুড়ো গোসাই শ্রী শ্রী অদ্বৈত মহাপ্রভু। গৌরলীলায় তিনজন মহাপ্রভু, একজন হচ্ছে অদ্বৈত মহাপ্রভু, একজন নিত্যানন্দ মহাপ্রভু, একজন গৌরাঙ্গ মহাপ্রভু, আর কিন্তু কেউ মহাপ্রভু না। আজকে আমরা সেই দিন স্মরণ করি। গৌর চরণে, শ্রী শ্রী অদ্বৈত চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই, গৌর ভক্তবৃন্দের চরণে প্রণাম জানাই। আপনাদের দিনটাকে স্মরণ করে দিলাম। মহাপ্রভু না এলে তো আর সারা পৃথিবীতে আজকে যে নামের মহিমা, পরবর্তীতে তার শক্তির অনুকম্পায় দেশ বিদেশে নাম বিভিন্ন জনে প্রচার করেছেন। তার মধ্যে প্রভুপাদ এসি ভক্তিবেদান্ত, বৈষ্ণব চূড়ামণি মহানামব্রতজি, তিনিও গেছেন। সনাতন ধর্মের মূল দর্শনকে বলবার জন্য স্বামী বিবেকানন্দ গেছেন। আমরা সবাইকে স্মরণ করছি আজকে এই ভক্ত বৃন্দাবনে এসে। আমার বিপক্ষে আজকে নির্মল সরকার, এরা তো এখনো কচি সরকার, এজন্য ওদের গায়ের রক্তটা একটু গরম গরম আর কি, লাফালাফি দাফাদাফি এরকম আমিও করতাম। এখন লাফানো ভালো, আস্তে আস্তে ভিতরে সার হবে আর লাফানো কমবে আর কি। তবে এরাই তো ভবিষ্যৎ। প্রভাত, সজল, অমল, নির্মল, দেবাশিস, যারা গান গেয়ে বেড়াচ্ছে। তারপরে উত্তম, উত্তম যদিও ও নাস্তিকবাদী সরকার রয়েছে, ও আবার এইসব অবতার বাদটাত মনে প্রাণে মানে না, যদিও আমার ছাত্র, বিভিন্ন জনের সঙ্গে মিলেমিশে ওর মধ্যে একরকম বুদ্ধি উদয় হয়েছে। আস্তিক আছে বলেই তো নাস্তিক আছে, আস্তিক না থাকলে তো আর নাস্তিকের কথাই উঠত না। তবে একেবারে যে নাস্তিক তাও বলবো না, একটু ব্রহ্মবাদী আর কি, এক ব্রহ্ম একই শক্তি। তবে আপনারা এদের আশীর্বাদ করবেন, আগামীতে তো এরাই ধরে রাখবে না। যারা যারা বয়োবৃদ্ধ কবি ছিলেন তারা তো সবাই এক এক করে চলে গেলেন। কেউ শয্যাশায়ী রয়েছেন, শ্রদ্ধেয় নারায়ণদা, শ্রদ্ধেয় শ্রীনিবাস কাকা, এরা এখনো বেঁচে আছেন। শ্রীনিবাস কাকার সঙ্গে পরশুদিন কথা হয়েছিল, উননব্বই বৎসর এখন ওনার বয়স। আর তো শ্রদ্ধেয় অনাদিগান সরকার মহাশয় চলে গেছেন, পরম শ্রদ্ধেয় অমূল্য রতন সরকার মহাশয় চলে গেছেন। যাদের থেকে আমরা শিক্ষা পেয়েছি তার আগে শ্রদ্ধেয় রসিকলাল সরকার মহাশয় চলে গেছেন। এ বাড়িতে তো সবাই আসছে, এই বাড়ি আসে নাই এমন কোনো কবি নাই মনে হয়, তাই না?
পাগল বিজয় সরকার আমার গুরুদেবের সঙ্গে গান গাইতেন না, এই বাড়ি আনা হয়েছিল, নিয়ে আসা হয়েছিল। গুরু শিষ্যের ব্যাপার, অনুরাগের ঘর, কি ব্যাপার অত দিয়ে আমাদের দরকার নাই। গুরু পরম গুরু, তাদের দিয়ে আমাদের শিক্ষা শুরু। তা নির্মলের সুর ছন্দ ভালোই আছে নাকি? হ্যাঁ, আপনাদের আশীর্বাদ পেলে আগামীতে এটা কিছু হতে পারে মনে হয়, যদি লক্ষ্য ঠিক থাকে। লক্ষ্যটা ঠিক থাকা দরকার, আর অভ্যন্তরীণ কিছু সাধন ভজনেরও দরকার। আমি চাই না শুধু কবি হোক এরা, কারণ আগে যারা কবি ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু বড় বড় সাধক ছিলেন। তাদের সাধনার যে সম্পদ, সেই সম্পদ তারা বিতরণ করে গেছেন তাদের গানের মধ্যে দিয়ে। পাগল বিজয় সরকারের একখানা গান নিয়ে গবেষণা করলে একজন পিএইচডি করতে পারে একখান গানের উপরে। এমন এমন গান আছে। অত্যন্ত উন্নত মার্গের সাধক না হলে এত সুন্দর গান হয় না কখনো, তাই না? আমরা সবাইকে জানাই, প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, যত কবি আছেন। আর এই বাড়ির গৃহকর্তার পিতা তিনিও কবি ছিলেন, সেই মাতা পিতার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই, সকলের চরণে প্রণাম জানিয়ে। আমাদের তো আলোচনা শোনেন নাই এমন আলোচনা তো আর নাই, তাহলে তো এক বৎসর কীর্তন দেওয়ার পরে আর কীর্তন দেওয়াই যায় না। আসলে অষ্টকালীন যে কীর্তন করে, ওই অষ্টকালীন ঘুরে ঘুরে তো তাই করে। তবে এক এক কীর্তনিয়ার মুখে তাদের ভজন অনুপাতে মানুষ শুনে আনন্দ পায় বুকে, তাই না? কৃষ্ণ কথা, সেই ভাগবত, সেই মহাভারত, সেই গীতা, সেই চৈতন্য চরিতামৃত, সেই উপনিষদ, বেদ, পুরাণ, এগুলো নিয়েই তো আমাদের kabigaan। এর মধ্যে দিয়ে নিজস্ব কিছু সাধনার জ্ঞান এবং শাস্ত্রগ্রন্থের কিছু যুক্তি প্রমাণ, সাধুসঙ্গের কিছু ফলাফল, যার যেমন সে তেমন পরিবেশন করে। জয় রাধে, এই তো কথা, তাছাড়া আর কি আছে? তো প্রশ্নগুলো ভালোই করেছে, কিন্তু ভ্যার গল্প দিল কেন? ভ্যা ভ্যা না কি শুনলাম?
আচ্ছা, এমন কোনো বোকা হাকিম আছে নাকি যে ভেয়া দিলে তারা ছাড়িয়ে দেবে? ওই জায়গা তো দুই পক্ষেরই উকিল আছে নাকি? আছে না? তাহলে যে কেসটা করেছে তার পক্ষেও তো উকিল আছে, সে বলবে না স্যার ও কিন্তু ভঙ্গি করতেছে, ওর মেডিকেল টেস্ট করে দেখেন আসলে ভেয়া দেওয়া লোক না ও। হ্যাঁ, ও কয় পাশায় তুই বাড়িয়ে দিলি বেয়া ছুটে যাবে না। পুলিশও অত বোকা না, উকিলও অত বোকা না, হাকিম তো বোকাই না। আজকে অভয়াকাণ্ডের রায় দিয়েছে, আরজিকর কাণ্ডে রায়ে দোষী সাব্যস্ত করেছে একজনকে, ওই যে সঞ্জয় রায়। সে বলছে আমার গলায় রুদ্রাক্ষের মালা, আমি মিথ্যা কথা বলছি না, যারা এর সঙ্গে জড়িত ছিল তদন্ত করে তাদেরও ধরা হোক, আমি গরিব মানুষ, আমাকে ফাঁসানো হয়েছে। এ তো সবাই আগের থেকেই বুঝেছে, কে না বুঝেছে। কিন্তু হাকিম যে বিচার করে, এভিডেন্স না পেলে তো হাকিম সাজা দিতে পারে না কেউ রে। হাকিম ওই এজলাসে যখন বসে, সে তো আইনের দাস, আইন মাফিক তাকে রায় করতে হয় প্রকাশ, তাই না? খামাখা মিডিয়াতে বলেছে বলে, লোকজন বলেছে বলে হাকিম একটা রায় দিয়ে দেবে, এটা হয় না। তাহলে তদন্তে যেটা উঠে এসেছে, যে প্রমাণপত্রগুলো দরকার ছিল, যে সঙ্গে কেউ ছিল কি না ছিল, সে প্রমাণপত্র সিবিআই দিতে পারে না, আগের থেকে প্রমাণ লোপাট হয়ে গেছে। দুই রকমের কেস হয়, একটা হচ্ছে দেওয়ানি মামলা আর একটা হচ্ছে ফৌজদারি মামলা। দেওয়ানি মামলায় জমি জমার মামলা কাগজপত্রের উপর নির্ভর করে। আমার ঠাকুরদাদার বাবার নামে জমি ছিল, ওয়ারিশন সূত্রে আমি পাবো, কয়জন ওয়ারিশ আছে সেই হিসেবে পাবে, কাগজ দেখাতে হবে। আর যে মামলা, এই মামলা হচ্ছে ফৌজদারি মামলা। এই মামলা হচ্ছে সাক্ষীর উপর নির্ভর করে, তদন্তের উপর নির্ভর করে, এর উপরে নির্ভর করে হাকিম রায় দেয়। হাকিম তো আর ওই আরজি করে ছিল না, কে করেছে সে তো দেখে নাই সম্পূর্ণ। তাহলে এর একে দোষী করেছে একান্ন জন সাক্ষী দিয়েছে, কিন্তু আমরাও বুঝতে পারছি যে একার দ্বারায় কখনো এই কাজ হওয়া সম্ভব নয়, বোঝা যাচ্ছে, কিচ্ছু করার নেই। সিবিআই এর উপর আর কি তদন্ত হবে?
দেখা যাক, রায় বলেছে পঁচিশ বছরও তোমার যাবজ্জীবন হতে পারে, পঁচিশ বছর হতে পারে, মৃত্যুদণ্ড হতে পারে। সোমবারে দেখা যাবে। এটা তো হবে, আমরা সবাই জানি। কারণ তো ধরা পড়ে গেছে, ওই যে ফোনের যেন কি একটা ফেলাই আইছিল না, কি হেডফোন না কি কয় ওরে, এই জন্যে ও তো ধরা পড়ে গেছে। যাক, আমরা চাই যে প্রকৃতপক্ষে মানুষ বিচার পাক, মানুষ শান্তিতে থাক। আজকে আবার সেই বাংলাদেশের থেকে ঢুকতে চেষ্টা করেছিল, ওই জায়গাও আবার হয়েছে কিছুটা, দেখলাম এইমাত্র। চারিদিক দিয়ে মানে বেকায়দা অবস্থা। কি জন্যে বাংলাদেশের থেকে ঢোকার চেষ্টা হচ্ছে ভগবান জানে, আমি জানিও না। তবে আমি একটাই কথা বলবো, আপনারা সবাই মনে মনে হুঁশিয়ার হয়ে যান এবং সনাতনীরা ঐক্যবদ্ধ হন, এটাই বলবো। সনাতনীদের মধ্যে যেন বিভেদ না থাকে।